নমস্কার, সুস্বাগতম। Welcome to my channel be good and do good. আপনারা হয়তো ভালো আছেন। এই যে ভালো মন্দ জিজ্ঞেস করব এটুকু বলার মতো এখন মানসিকতা নেই, কারণ আমি কি করে বলবো যে আপনারা ভালো আছেন? বিশেষ করে আপনারা বেশিরভাগ যারা আমার ভিডিও দেখেন তারা যে ভালো নেই সেটা আমি জানি। সেই ভালো না থাকা এটা আমাদেরকেও কষ্ট দেয়। তবে বাংলাদেশে এই যে ইউনুস সরকার এখন কাজ করছে, পুরো ভারত বিরোধী একটা কাজ করে যাচ্ছে। এটা অ্যাকচুয়ালি কিন্তু ইউনুস যে খেলছে শুধু তাই নয়, এর পেছনে ওই বাইডেনের আমেরিকা আছে। আমেরিকান ডিপ স্টেট কনস্পিরেসির কথা আপনারা শুনেছেন, সেই যে ষড়যন্ত্র ভারতকে অস্থিতিশীল করার জন্য, ভারতকে আগেও টুকরো টুকরো করা হয়েছে, আবার যাতে টুকরো করা যায় তার জন্য আমেরিকা প্ল্যান করছে। কেন করছে? কারণ ভারতের যে ডেমোক্রেসি রয়েছে, ভারতের বর্তমান যে সরকার রয়েছে, মোদি যে একটা সারা ওয়ার্ল্ড ব্যাপী একটা মারাত্মক বড় ফিগার হয়ে উঠেছে, জিওপলিটিক্যাল পাওয়ার এত বেড়েছে, এদের অস্ত্রের ক্ষমতা এত বেড়েছে, অর্থনীতি এই যে সাই সাই করে ওপরের দিকে গেছে, এর ফলে আমেরিকা চাইছে ভারতকে অস্থিতিশীল করার জন্য, আর তার জন্য বাংলাদেশকে ক্যাপচার করা দরকার ছিল। আর সেই উদ্দেশ্যে এরা প্রথমে শেখ হাসিনাকে তাড়িয়েছে। হাসিনাকে তাড়ানোর পরে আমেরিকার যে পোপট, সেই ইউনুসকে বসিয়ে দিয়েছে। ইউনুস কিন্তু এখন যা করার তাই করছে, ভারতের বিরোধী সবসময় বিবৃতি দিচ্ছে। সেখানে ওই যে বুয়েটে দেখা গেল যে ভারতের পতাকার উপর দিয়ে ছাত্রছাত্রীরা পর্যন্ত হেঁটে চলে যাচ্ছে, কিন্তু তার বিরুদ্ধে সে বিষয়ে কোনো বিবৃতি দেয়নি। উল্টে বিবৃতি দিচ্ছে বাংলাদেশের, এটা দাবি করছে যে ওয়েস্ট বেঙ্গলে যে বিক্ষোভ হয়েছে, ওই যে ডেপুটি হাই কমিশনে বিক্ষোভ হয়েছে না, সেই বিক্ষোভের সময় নাকি পতাকা পোড়ানো হয়েছে। কোথাকার না, বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে। বাংলায় একটা কথা প্রচলিত আছে, সেটা হলো চালুনি কয় সুচরে তোর পিছনে একটা ছিদ্র রয়েছে। আরো অন্যভাবে বলা যেত, কিন্তু আমি সেভাবে বলছি না। তো দেখুন, এই যে ইউনুস সরকার, তার দেশে কি হচ্ছে, প্রতিনিয়ত ভারতের পতাকার অবমাননা হচ্ছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় তার প্রমাণ রয়েছে। আমিও প্রমাণ দিয়ে দিচ্ছি, দেখুন এখানে ছবি রয়েছে। তো এখানে ইউনুস বলছে ভারতের বিক্ষোভের সময় বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছে, কিন্তু তার কোনো প্রমাণ সে দিতে পারছে না, কিন্তু বলে যাচ্ছে প্রতি মুহূর্তে। এই যে ভারত এত পাওয়ারফুল একটা দেশ, তার বিরুদ্ধে উল্টোপাল্টা বলে যাচ্ছে, তাদের দেশের জেহাদিগুলোকে তৈরি উস্কে দিচ্ছে যে ভারতের বিরুদ্ধে বলো। এই যে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে গিয়ে তাদের অস্তিত্ব মোটেই টিকে থাকতে পারবে না, কখনোই সম্ভব নয়। কিন্তু সেটা মাথায় রাখছে না ইউনুস। কারণ কি? ইউনুস কিন্তু বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করবে বা বাংলাদেশের উন্নতি করবে সেই জন্য ক্ষমতায় বসেছে। যদি কেউ সেটা ভাবে তাহলে সে মূর্খের স্বর্গে বাস করছে। ইউনুস এসেছে একটা প্ল্যান করে, একটা মিশন নিয়ে।
ভারতের ক্ষতি করতে হবে, আর তা করার জন্য বাংলাদেশের যত জিহাদি মানসিকতার লোক আছে তাদেরকে উস্কে দিতে হবে। তার জন্য ওখানকার যে হিন্দুরা আছে তারাও কিন্তু প্রতিনিয়ত এই ভুগতে হচ্ছে তাদের। আজকেই একটা খবর, আজকেই খবর, চট্টগ্রামের শান্তনেশ্বরী মন্দির, একটা শনি মন্দির আর কালীবাড়ির একটা মন্দির দ্য হিন্দু কাগজে প্রকাশিত হয়েছে। তিনটে মন্দিরকেই ভাঙা হয়েছে। কারা করেছে? ওই শান্তি বাহিনী, ওই যে ইউনুসের শান্তি বাহিনী আছে না, জিহাদিরা, তারাই করেছে। এবং সোশ্যাল মিডিয়ায় খবর প্রকাশিত হচ্ছে, এটা কিন্তু মিথ্যে নয়। কিন্তু ইউনুস সে বিষয়ে কোনো কথা বলছে? ইউনুস সে বিষয়ে কোনো কথা নেই, চুপ মেরে আছে। কিন্তু ভারতের বিরুদ্ধে বিবৃতি দেওয়ার সময় একবারে লাফিয়ে ওঠে। এই যে বুড়ো ভাম, 84 বছরের বুড়ো ভাম, বাংলাদেশের তো কোনো উপকার করতে পারবে না। 22,000 কোটি টাকা আবার ছাপিয়েছে। ইনফ্লেশনের গল্প দিচ্ছিল শেখ হাসিনার সময়, ইনফ্লেশন বেড়েছে, তাই এখন 22,500 কোটি টাকা যে ছাপানো হচ্ছে তাতে ইনফ্লেশন বাড়বে না? ইসকনের টাকা আটকে দেওয়া হয়েছে, সব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, সেই টাকাগুলোকে নিয়ে নিজেদের কাজে ব্যবহার করবেন, জিহাদি কাজের জন্য ব্যবহার করবে সেই কারণে। এই যে কাজ প্রতি মুহূর্তে এটা বলে দিচ্ছে ইউনুস বাংলাদেশের ভালো চায় না, ইউনুস হিন্দুদের শত্রু। সেই কারণে হিন্দুদের বিরুদ্ধে কোনো কাজের সে কোনো সময় নিন্দা করে না, বরং তলে তলে সহযোগিতা করে যাচ্ছে। আর এই যে আরেকটা খবর এখানে আমাদের রয়েছে যে কলকাতার হাসপাতাল বলছে বাংলাদেশি রোগীদের চিকিৎসা করব না। ভুগবে কারা? বাংলাদেশের সাধারণ মানুষ। ইউনুস তো এখানে চিকিৎসা করতে আসবে না, ও তো আমেরিকায় যাবে চিকিৎসা করতে। তা বাংলাদেশের রোগীদের যদি চিকিৎসা না করে আমাদের ভারতের হাসপাতাল, তাহলে তারা কোথায় যাবে? এরপরে পাকিস্তানে যাবে চিকিৎসা করতে, সম্ভব সেটা? আমেরিকায় যাবে চিকিৎসা করতে, সম্ভব সেটা? এখানে এসে তো একেবারে ফ্রিতে প্রায় চিকিৎসা করে চলে যায়, অল্প খরচে প্রায় চিকিৎসা করে চলে যায়। অন্য দেশে গেলে তো সেটা সম্ভব নয়। ভুগবে কারা? বাংলাদেশের মানুষ। ইউনুস কিন্তু ভুগবে না। ইউনুস তাই তার মিশন সে চালিয়ে যাচ্ছে, ভারতের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। তাই বাংলাদেশের মানুষ যদি নিজেদের ভালো চায় তাহলে অবশ্যই ইউনুসকে তাড়াতাড়ি এখান থেকে বিদায় করা দরকার। এই যে এত পাওয়ারফুল একটা দেশ, 1971 সালে আমাদের ভারত পূর্ব পাকিস্তানকে আক্রমণ করেছিল ইন্দিরা গান্ধীর আমলে। তখন কিন্তু ভারত এত পাওয়ারফুল ছিল না, তবুও আক্রমণ করেছিল। ভারতের অর্থনীতি অত পাওয়ারফুল ছিল না, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এদের সঙ্গে বন্ধুত্ব ছিল না, তবুও কিন্তু ইন্দিরা গান্ধী সেই সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু বর্তমানে মোদী সরকার সেই সিদ্ধান্ত নিচ্ছে না। এখনো পর্যন্ত ওয়েট করে আছে যে কবে ওই ট্রাম্প এসে ক্ষমতায় বসবে, তারপর একটা সিদ্ধান্ত নেবে। এর কারণটা কি? এর কারণ পেছনে বড় বড় অনেক কারণ আছে, সে বিষয়ে আমি পরবর্তীকালে একটা অবশ্যই ভিডিও বানাবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।